আজকে আপনি স্বাধীনতার পরে কি দেখছেন কোনোদিন? তাহলে কোন আমলে আমরা বাস করতেছি? ওই আমলে বাস করতেছি লাশ তুই আগুন দা ফুরাই দে, ওই আমলে আমরা বাস করতেছি নব্বইটা মাজারে আগুন ধরাই দে, বাংসুর করে, ওই আমলে আমরা বাস করতেছি শিক্ষকের গায়ে জুতা পরাই দে, ওই আমলে বাস করতেছি দেশ যারা স্বাধীন করছে তাদের গলার মধ্যে জুতার মালা পরাই দে। কথা বলেন ঠিক না বেঠিক? যা কার যেতাম না, শেষ করে দিলাম, চিল্লাইলাম অনেকক্ষণ। রাগ করেন আমার সাথে, আমার সাথে রাগ করেন না। আমার কি মামলাটা কম দিছে? ফাইলে কি আমার বরাক বাস কম দিব? এই বলে কি আমি হক কথা বলা বন্ধ করে দিব? অনেকে মনে করছে মনে হয় আমি কারো জোরে কথা কই, বেড়া কারো জোরে কথা কই যখন বুঝালো। এতদিন তো আমার কইছে যে আমি অমুকের জোরে কথা কই, অমুক প্রশাসনের জোরে কথা কই, আমি মদিনাওয়ালার প্রেমের জোরে কথা কই। এটা বুতাম সিস্টেম খুললে দেখাইতাম বেড়া নবীরে ভালোবাসি কত। কথা বলেন ঠিক না বেঠি? যার কেউ নাই তার কে আছে? আরে কে আছে? আচ্ছা, ছোট্ট ছোট্ট ফোলাফান, বাপ মানে না, মা মানে না, শিক্ষক মানে না, কিচ্ছু মানে না। দেশটা কই যাইতেছে? এই দেশটা কই যাইতেছে? বান্ডেলের লোভে ফিরে গেছে এখন সব। যে এটার মধ্যে মজা আছে, কি এর বিদেশ টিদেশ, এটার সাথে এটা কি আছে ভাই? ধর্মটা বাঁচাই তুইব, দেশটা বাঁচাই তুইব। কথা বলেন ঠিক না বে ঠিক? পারি না বাজান আপনারা লাগে ওই আগে যে আপনারা লাগে না রে বাবা, সারা তো ফুস্টারে লাগাইতে না। কালেকশন লাগবো, দরকার কি? না না, আল্লাহ মাথা ঘুরে যাচ্ছে, কি করস না? হ্যাঁ লাগলে আনিস ভাই থেকে যায়, লাগতো না। মারহাবা জোরে গন। বাবা চেয়ারম্যান সাহেব আছে, চেয়ারম্যান সাহেব এই কথাগুলো গুরুত্ব নেই, যে কথাগুলো বলছি এইভাবে কি দেশ চলে? ইস, বিচার হইতেইব, হ্যাঁ বিচার হইতেইব। কথা কোন ঠিক কিনা? বিচার হইতেইব নি? থাক দে, বাদ দে। নারে তাকবীর, নারে রিসালাত। এই পোলাপান স্লোগান দিয়ে মুখস্থ করে ফেলাইছে আমার স্লোগান। নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া। তুমি কে আমি কে, তুমি কে আমি কে? নীরব না বিপ্লব, নীরব না বিপ্লব।
সুন্নি কি প্রস্তুত আছে? শোনেন, একসাথে থাকলে কাহারও ক্ষতি হবে না ইনশাল্লাহ। আর আলগা আলগা থাকবেন, মুনাফিকি করবেন, আমার সামনে এসে মায়ের আপনিও খাইবেন, আমিও খামো। একসাথে থাকলে সবাই সেফ থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক, আমিন কন। এক বুড়া বেড়া দেখছি একটু পরে ফাল ধারি জায়গা, কি হবে বেড়া, শরীর তালের অভাব নাই। আগামী বছর মাহফিলটা হইতো নি আরো জোরে। আমি যতক্ষণ ওয়াজ করছি, কথা কইছি, আমি কি কারো চোখে ফেলছাই কথা কইছি? এবং আমি কি খুতবা পড়ছি? আধা ঘন্টা নর্মাল নর্মাল কথা কয়ে সময় কাটাইছি? ডাইরেক্ট ওয়াজ দিকে গেছে। কিছু দুঃখে কথা কইছি, কিছু দুঃখে কথা কইছি। এই কথাগুলোর আপনারা নেগেটিভ নিবেন না। দেখছেন না গত কয়েকদিন আগে শিক্ষকদের যৌক্তিক দাবি আন্দোলনের পক্ষে আমি কথা বলছি। আমি বলছি আমি শিক্ষকের সন্তান, বাপ কেমনে সন্তানকে মানুষ করে, অল্প টাকার বেতন পাইয়া কেমনে কত কষ্ট করে দিন যাপন করে, আমি শিক্ষকের সন্তান, আমি দেখছি। আমি তাহিরি মাডন আমার আগে দাবিটা মাইনা নেন। আলহামদুলিল্লাহ 3 দিন পরে মাইনা নিছে, আলহামদুলিল্লাহ গো। আমি শহীদ মিনারে যাইবার লেগে সব রেডি করছিলাম, শুরু করলাম হলে আরেকটা খেলা, আবার আরেকটা খেলা হইব সামনে, এই আরেকটা খেলা হইব। সকল শিক্ষকদের সাথে কোনো বৈষম্য করা চলবে, তাদেরকে জাতীয়করণ করতে হবে ইনশাল্লাহ। এই আন্দোলন হবে। আপনাদের ছেলে, আপনাদের শিক্ষকদের উপরে জল কামান ছিটানো হচ্ছে, গ্রেফতার করা হচ্ছে, তাদেরকে আঘাত করা হচ্ছে। এর চাইতে লজ্জার আর কিছু হতে পারে না। এবতেদায়ী শিক্ষকরা দীর্ঘদিন ধরে তারা লড়াই করে আসছে, সংগ্রাম করে আসছে। আমাদের স্কুল প্রাইমারি যেভাবে সম্মান পায়, রাষ্ট্রের পক্ষ থেকে যে সুবিধা ভোগ করে, তা মাদ্রাসার এবতেদায়ী তারা কি সেই সুবিধা ভোগ করে অধিকার রাখে না? আর রাখে কিনা কর না কেন? তো শিক্ষকদেরকে সম্মান করতে অসুবিধা কোথায়? ও টাকা যাইব গা, শিক্ষকের বেতন দিলে টাকার হিসাব করেন, আর কোটি কোটি টাকা যা দুর্নীতি করে দেশ থেকে বিদেশে পাচার করেন, তখন টাকার হিসাব থাকে কই? কথা বলেন ঠিক না বেঠে? এজন্য শিক্ষকদেরকে সম্মান দিলে দেশ বাঁচবে, দেশ উন্নত হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক, আমিন কন। আমার ভাইয়েরা, আগামী বছরে মাহফিলটা করার জন্য এমন খোলা মাঠে করলে তো টেহা লাগেই না। এরপরও একটা কথা কইয়া দেওয়া যায় যে একটা লোক কি দোয়া না করে যাবে গা, জিকির হইতো নি আজকা। আচ্ছা ঠিক আছে, তাহলে 5 মিনিট। এই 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 কি হইছে? আস্তে গামছা বাড়াই দেন, একটু শেষ করতেছে, কারণ কুয়াশা পড়তেছে তো, দীর্ঘতম না, দীর্ঘতম না। এই গামছা নিয়ে যান, আর বাকি কালেকশন করি। বিসমিল্লাহ, একজন লোক দেন, হুজুর আমি আগামী বছর মাহফিলে শুধু এই স্টেজটা দিয়ে দিব। এটা কত লাগছে? এটা গুন্ডা ও তোর নাম কি? লেখো, দুলাল খা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিদেশ গেছে তো চিনছি আমি। তোমার শফিকুল ইসলাম, তোমার নাম কি? দুলাল দিবে পুস্টার, জোর করে মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন, আমিন কন। আগামী বছর মাহফিলে এই স্টেজটা দিবে কারা? এই স্টেজটা 10,000 টাকা কে দিবেন? হাত তোলেন। আগামী বছর মাহফিলের জন্য 10,000 টাকা কে দিবেন? হাত তোলেন ইনশাআল্লাহ। কে দিবেন 10,000 টাকা? একজন লোক দেন 10, নাইলে 5,000 ইনশাআল্লাহ। 5,000 কে দিবেন? মাশাআল্লাহ, আমাদের চেয়ারম্যান সাহেব করে, আরে বুঝছি তো করি
সাবেক আব্দুল শহীদ মাস্টার সাহেব, অ্যাডভোকেট আব্দুল শহীদ।
নাই হেন অ্যাডভোকেট আব্দুল শহীদ সাহেব সাবেক চেয়ারম্যান, চেয়ারম্যান সাহেব দিবেন 10,000 টাকা, বলেন মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন, আমিন কন। আসেন দাঁড়ায় নবীরে সালাম দেই।